নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। আজ নতুন আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির। তবে কোনো ব্রেকফাস্ট বা লাঞ্চের রেসিপি নয়, একটা দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি, যেটা সন্ধ্যের টাইমে আমরা চা বা কফির সাথে দিব্যি খেতে পারবো। তো চলো চটপট শুরু করি। আমি একটা পাত্রে 250 গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে, ছোটো কাপে হাফ কাপ তেল দিলাম, সাদা তেল, আর দিলাম পরিমাণ মতো নুন। এবার ভালো করে ময়দার সাথে তেল আর নুন, কালো জিরে একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা তেলের সাথে কিভাবে মাখছি দেখো, যখন দেখবে যে এইভাবে মুঠো করলে ময়দাটা হাতে এইভাবে থেকে যাচ্ছে, তখন বুঝতে হবে যে ময়দাটা খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দাটা তিনটে ভাগে ভাগ করে নিলাম। আমি তার মধ্যে দুটো ভাগ তুলে রাখছি আর একটা ভাগ আমি জল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। জল দিয়ে আমার একটা ভাগ খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেশ খানিকটা মটরশুঁটি আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, যেটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর ওই পেস্ট দিয়েই আমি ময়দার একটা ভাগ মেখে নেব। আমি খুব ভালো করে ময়দার সাথে মটরশুঁটির পেস্টটা মাখিয়ে নিলাম। যদি এখন মটরশুঁটি না পাওয়া যায় তাহলে মটরশুঁটির বদলে ধনেপাতা ব্যবহার করলেও হবে। আমার খুব সুন্দর করে ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আরেকটা পেস্ট বানালাম টমেটো আর শুকনো লঙ্কা দিয়ে। টমেটোর এই পেস্টের সাথে আমি ময়দার আরেকটা ভাগ মেখে নিলাম। খুব ভালো করে আমি টমেটোর পেস্টের সাথে ময়দাটা মেখে নিচ্ছি। দেখো ময়দাটা আমার টমেটোর সাথে খুব ভালো করে মাখা হয়ে গেছে। তিনটে লেচি তিনটে কালারের আমি তৈরি করে নিয়েছি। এবার প্রথমেই আমি সাদা লেচিটা বেলে নেব। তারপর ছুরি দিয়ে ঠিক এইভাবে আমি কেটে নেব। রুটিটা চারদিকে আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। দেখো রুটিটা আমি চারদিকে কিন্তু সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবার কেটে নেওয়ার পরে প্রত্যেকটা পিস আমি আঙুল দিয়ে এইভাবে গোল গোল করে মুড়ে নেব। একটু সাবধানে প্রথমটা মুড়তে হবে, তারপরে দেখবে আঙুল দিয়ে টানলে একাই ওপরের দিকে উঠে যাবে। তবে একটু ঘি লাগিয়ে নিলে আরও সুবিধে হয়। আমি প্রথমে ঘিটা দিতে ভুলে গেছিলাম, এবার ঘিটা লাগিয়ে নিলাম। এবার আলতো করে আঙুল দিয়ে চাপ দিয়ে ওপরের দিকে টেনে নিলেই সুন্দর করে গোল হয়ে উঠে যাবে। দেখো সাদা রুটি থেকে আমি চিপসগুলো বানিয়ে নিয়েছি। এবার যে অরেঞ্জ কালারের লেচিটা বেলেছিলাম, যেটা টমেটো আর শুকনো লঙ্কা দিয়ে, ওটা বেলে নিয়েছি। এবার ওপরে ঘি লাগিয়ে দিলাম। তারপরেই ছুরি দিয়ে একই রকমভাবে কেটে নেব, যেমন সাদা রুটিটা কেটেছিলাম। আমি সুন্দর করে রুটিটা চারদিক থেকে কেটে নিয়েছি। এবারে একই রকমভাবে আঙুল দিয়ে আলতো করে ওপরের দিকে টানলে খুব সুন্দর করে উঠে আসবে। আমি প্রত্যেকটা টুকরো একই রকমভাবে আঙুল দিয়ে টেনে টেনে এইভাবে গোল করে তৈরি করে নেব।
দেখো আমার সবগুলো চিপস তৈরি হয়ে গেছে। এবার সবুজ লেচিটা বেলে নেব। ওপর থেকে সামান্য ঘি ছড়িয়ে দেব। ভালো করে হাত দিয়ে ঘিটা চারিদিকে মাখিয়ে নিচ্ছি। এরপর একই রকমভাবে ছুরি দিয়ে চারিদিকটা কেটে দেব। দেখো আমি ছুরি দিয়ে চারদিকটা সুন্দর করে কেটে দিয়েছি। এবার হাত দিয়ে একই রকমভাবে ওপরের দিকে আলতো করে টান দিলেই খুব সুন্দর করে গোল হয়ে উঠে আসবে। এই যে দেখো কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি সবুজ চিপসগুলো রেডি করে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে আমি একে একে সাদা, লাল, সবুজ তিনটে চিপসই দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে একটু নাড়ানাড়ি করলেই তৈরি হয়ে যাবে দারুণ মুচমুচে স্বাদের চিপস। এগুলো দেখতে যেমন ডিফারেন্ট হয়েছে, স্বাদও তিনটের কিন্তু ডিফারেন্ট। সব চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার যেটুকু লেচি বেঁচে গেছিলো, আমি তিনটে লেচি একসাথে একটা বড় লেচি তৈরি করে একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে দেব। আবার একবার আড়াআড়িভাবেও কেটে দেব। প্রত্যেকটা লেচি বর্গাকারে তৈরি হয়ে যাবে। এবার এগুলো তেলে ভেজে নেব। এগুলো ভেজে নিয়ে আমরা কিন্তু কৌটোতে বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারি। যেদিন সন্ধেবেলা চায়ের সাথে কিছু থাকবে না সেদিনের জন্যে, বা হঠাৎ করে বাড়িতে কেউ এলো চায়ের সাথে দিতে হবে, আর নইলে কিছু খেতে ইচ্ছে করছে, পেটে নয় চোখে খিদে, ওই সময়ের জন্যও এগুলো কিন্তু ভীষণ প্রয়োজনীয়। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এখানেই রাখি, নমস্কার।